এত সামনে থেকে।
তার একটা পাও নাই দেখো।
এইখানটায় উঠলে একটা সেই ট্রি হাউসের মতন ফিল, এত বড় গাছের উপরে টপে আছি আমরা, চারিদিকে জঙ্গল, ভালো লাগছে।
হ্যাঁ, এখানে অনেকটা উঁচুতে।
আর এখানে ফেসিলিটিটাও ভালো, এখানে এজেড লোকেদের জন্য এরকম এই গাড়িটা
পৌঁছে গেছি অরণ্য নিবাসে। আমাদের রুম ট্যুরটা একটু করিয়ে দিই।
ভালো। ওটিডিসি সবগুলোই ভালো। এখন এখান থেকে ফর্টি সেভেন কিলোমিটার হচ্ছে পারাদ্বীপ।
আর খাবার দাবার দারুণ ছিল। চা, ইরানি চা এই রাস্তা এখানেই পাবে।
আমরা দারিংবাড়ি থেকে ফিরলাম পুরীতে। এইবারের ব্লগ পুরী থেকে ভিতরকণিকা। যেহেতু আমাদের এর আগের পুরীর ব্লগ রয়েছে, তাই আর নতুন করে কিছু বানাচ্ছি না।
আমরা এখন মন্দিরে যাব পুজো দিতে, জগন্নাথ দেবের দর্শন করতে, আর তারপরে নিশ্চয়ই গজা তো কিনতেই হবে পুরীতে যখন আসা হয়েছে। আর দেখা যাক কি শপিং করা যায়। পুরী তো বছর বছরই আসা হয়, বছর বছরই কেনা হয়, তাও যেন ভালো লাগে, বাঙালির একটা ইমোশন।
এ স্নান করে হিরোগিরি করছে।
বিচ রোড থেকে সেকেন্ড লেন হলেও কিন্তু সমুদ্র দেখা যায়।
আমাদের লাগেজ তুলে নিয়েছি, এখন সকাল সাতটা বাজে, আমরা যাচ্ছি ভিতরকণিকা। পুরীর কিন্তু এবারে এক্সপিরিয়েন্স আমাদের একবেলা হলেও খুব ভালো। কাল আমরা দুপুরবেলা এসেছিলাম, রুমটা খুব ভালো পেয়েছিলাম। প্রত্যেকবারই আসলে রুমের তাড়াহুড়োর মধ্যে একটা রুম দেখে ঢুকি, সেটা খুব একটা পছন্দের হয় না। পুরী থেকে ভিতরকণিকা, ভিতরকণিকা আমাদের বুকিং রয়েছে অরণ্য নিবাস। অরণ্য নিবাস ঠিক জঙ্গলটা শুরু ওখানেই, একদম জঙ্গলের ভেতরে না। ওখানে জঙ্গলের ভেতরেও স্টেইং অপশান আছে, গিয়ে দেখাবো। ফরেস্ট ডিপার্টমেন্টের দুটো রাস্তা আছে, কোনারক হয়েও যাওয়া যায়, কিন্তু ভেতরের রাস্তা, আমরা ওই রাস্তাটা ধরবো না, আমরা ভুবনেশ্বর হয়ে কটক হয়ে চাঁদবালির রাস্তা ধরবো। কলকাতা থেকে যারা ভিতরকণিকা আসবে তারা ভদ্রক হয়েই আসতে পারে।
এখন বাজে সাতটা পনেরো, আমরা স্টার্ট করে দিয়েছি আমাদের জার্নি টুয়ার্ডস ভিতরকণিকা। এবার এখান থেকে টু হান্ড্রেড ফোরটিন কিলোমিটার্স, মানে দেখাচ্ছে হচ্ছে ফাইভ আওয়ার্স। আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট টোল,
এটা পিপলি টোল,
ডেকার বাস দেখলাম ভুবনেশ্বর।
ভুবনেশ্বর থেকে পুরী।
এখন আমরা বাহানাদি ক্রস করছি, তারপর আমরা রাইট টার্ন নেব, যেটা কাটাক চান্দবালি দিকে বেরোবে। এখন এনএইচ থেকে নেমে গেলাম কাটাক চাঁদবালি রোড।
চাঁদবালি রাস্তাটা ঢুকে কটক থেকে একটু ব্রেকফাস্ট করে নিলাম, এরকম ভালো একটা রেস্টুরেন্ট পেলাম।
চাউমিনটা একদম ফটাফট সামনে বানিয়ে দিল, টেস্টি হয়েছে।
খুব ভালো। এখানেই ব্রেকফাস্ট করলাম, দারুণ ছিল ওদের ব্যবহার, খাবার দাবার দারুণ ছিল। চা, ইরানি চা এই রাস্তা এখানেই পাবে। ভিতরকণিকা যেতে গেলে বা এদিকে রাস্তায় গেলে এখানে একবার হল্ট দিয়ে খাবার দেখবে, অসাম।
এখন এখান থেকে ফর্টি সেভেন কিলোমিটার হচ্ছে পারাদ্বীপ, আর আমরা এখন ওয়ান কিলোমিটার পরে একটা শার্প লেফটে বেন্ড আছে, সেটা সোজা পারাদ্বীপ যাচ্ছে, আমরা লেফট নিলাম।
আমরা টোয়েন্টি কিলোমিটার অব্দি এই রোডটাতে যাব, এই আমরা টার্ন করে যাব।
তারপরে আমরা
আর যারা নৌকাতে আসবে তারা চাঁদবালি যাবে ওখান থেকে, তারপরে ওরা বোট করে বাই ওয়াটার, হ্যাঁ বোট করে।
তারা চাঁদবালি যাবে।
এই সোজা রাস্তাটা চাঁদবালি যাচ্ছে, কিন্তু আমরা ওখানে যাব না, আমরা একটা রাইট টার্ন নিলাম। এটা নেওয়ার পরেই এখানটা প্রচন্ড কনজাস্টেড এটা।
এখনো প্রায় ফিফটি কিলোমিটার, তবে এখানে রাস্তা মানে সিনিক বিউটিটা খুব সুন্দর।
আমরা বাই রোড যেতে পারছি একমাত্র এই ব্রিজটাতে। যত আমরা ভিতরকণিকার দিকে যাচ্ছি তত কিন্তু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। আর এইট পয়েন্ট থ্রি কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। তাই আমরা লোকালকে জিজ্ঞেস করলাম, কারণ এটা মেইন রাস্তা না, এটা একটু শর্টকাট দেখাচ্ছে।
না, ওইটা মেন রাস্তা। চিংড়ি চিংড়ি। পৌঁছে গেছি অরণ্য নিবাসে। আমাদের রুম ট্যুরটা একটু করিয়ে দিই। আমরা দুটো ঘর নিয়েছি, যথেষ্ট বড় ঘর, যথেষ্ট বড় ঘর।
হ্যাঁ ঘর।
হুম
আর কোনো বয়স্ক মানুষ যদি সাথে থাকে এখানে কিন্তু হুইল চেয়ারের ব্যবস্থাও আছে, যে ওরা ভিতরে যেহেতু অনেকটা প্রপার্টি, ওই জন্য ভিতরে ঘোরার জন্য কিন্তু ওরা হুইল চেয়ারও প্রোভাইড করে।
হুম টিভি রয়েছে,
রুমটা অনেকটা স্পেস আছে, এখানে ফ্যানও আছে।
ফ্যানও আছে। আর এই যে দেখুন পিছনে জঙ্গল, নেটটা খুলবে না, মশা মাছি নানান ধরনের হিসেবে।
যেহেতু চিংড়ি মাছটাই ভালো পাওয়া যায়, তাই তোমরা ফ্রেশ হবে। ওটিডিসি সবগুলো ভালোই পেয়েছি, ওখানে এক্সপিরিয়েন্সটা ভালো।
দেখে দারুণ লাগছে। ওই যে আলু সুরি আর ডাল এত দিয়েছে, আরও বললো লাগলে দিচ্ছি। আর মালাই কারি দশ দশ পিস চিংড়ি আছে। কেমন পিসটা বলো?
ভালো। ওটিডিসি সবগুলোই ভালো, মানে রান্নার কোয়ালিটি ওরা মেনটেন করে, আর টেস্টও যথেষ্ট ভালো। আমরা তিনটে রাইস অর্ডার করেছিলাম, একটা পুরো আনটাচ থেকে গেল, পাঠিয়ে দিলাম, বললাম ওটা রাত্রিবেলায়। এখন খাওয়া হয়ে গেছে, লাঞ্চ করে আমরা এখন একটু বেরোচ্ছি বাইরে। এখানে সামনে একটুখানি ফরেস্ট এরিয়া দেখবো ঘুরে,
bhitarkanika ন্যাশনাল পার্কে এখন ঢুকবো। ভেতরে এখানে ফরেস্টের অফিস, এই ফরেস্ট অফিসের ভেতরে ক্রোকোডাইল হ্যাচারি আছে, মিউজিয়াম আছে। কাল সকালবেলা আবার আসবো আমরা, বোটিং করা আছে।
এই কটেজগুলো কিন্তু বুক করা যায় জানো তো, উড়িষ্যার ফরেস্ট ডিপার্টমেন্টের নেচার ক্যাম্পের ওয়েবসাইট থেকে। রাতে অনেক জন্তু চলে আসে এই কটেজগুলোর সামনে। ডিয়ার ক্রোকোডাইল তো ক্যাম্পের ভেতরেই আছে, ওগুলো তো ঘুরঘুর করতেই থাকে সামনে।
ভালো লাগছে। আর এখানে ফেসিলিটিটাও ভালো, এখানে এজেড লোকেদের জন্য এরকম এই গাড়িটা আছে এবং ওটা ফ্রি অফ, বাকি সবার টোয়েন্টি রুপিস করে পার হেড নেয়।
ওই দেখো, ওই দেখো, হরিণ হরিণ, বাহ দারুণ দারুণ। ওই দেখো কতগুলো কতগুলো হরিণ দেখো। ক্যাম্পের বোটিং সাইটে এসেছি, কালকে সকালে আবার আসবো। এখন সূর্য অস্তর সময়, আজকে তো বেলা হয়ে গেল বলে একটু পরেই বন্ধ করে দেবে, আর যাওয়া যাবে না। একটা বোট ফিরছেও, কাল এখান থেকে আমরা বোটিংয়ে যাব।
এখানে ক্র্যাব থাকে বাবা।
হুম।
চারিদিকে অন্ধকার হয়ে এসছে। আমরাও ফিরে যাচ্ছি আমাদের আজকের ঠিকানা ভীতরকনিকার অরণ্য নিবাসে। কাল আবার আসবো বোটিং করতে।
রাতের অরণ্য নিবাস, দারুণ একটা অ্যাম্বিয়েন্স।
সন্ধ্যার পরে পরিবেশটা কিন্তু একদম মায়াবী হয়ে উঠেছে। সামনে একটা পুকুর আছে, তবে জন্তু জানোয়ার নেই কিছু, এমনি হাঁসগুলো ঘুরে বেড়ায়, দিনের বেলা দেখা যায়।
ব্রেকফাস্ট এসে গেছে, পুরি, সবজি, অমলেট, এখানে ব্রেড রয়েছে।
অনেক হেভি ব্রেকফাস্ট, হ্যাঁ, মোর দেন এনাফ। এখানে কোয়ান্টিটি কিন্তু অনেকটাই বেশি দেয়। এখন চা।
ব্রেকফাস্ট ডান, এখন আমরা যাব বোটিং করতে। ফরেস্টের ডিপার্টমেন্টের যে বোটিংটা হয় ওখানে যাব, কারণ গাড়িটা পার্ক করলে ওদের সেই গলফ কার্টগুলো করে নিয়ে একদম বোটিংয়ের জায়গায় নিয়ে যায়। প্রাইভেটেও বোটিং হয়, প্রাইভেটের বোটিং তিন হাজার টাকা করে নেয়, আর এখানে আঠাশশো টাকা নেয়। আমাদের সঙ্গে আরেকটা ফ্যামিলি আছে, আমরা একসঙ্গেই যাচ্ছি, তাতে আমাদের সবার শেয়ার হয়ে গেল টাকাটা, আঠাশশো টাকাটাকে ডিভাইড করলাম, মানে টোটাল নজন আমরা বোটিংয়ে যাবো। নাকি আটটার থেকে শুরু হয়, আমরা আটটার সময় এসেছি। জল তো এখন লো টাইড হবে। বোটিং স্টার্ট, এখন আমরা ভিতরকণিকা ফরেস্ট এক্সপ্লোর করব। My goodness, ও ওর সঙ্গে মারপিট করবি? হ্যাঁ
হ্যাঁ, I one V one.
ও ঝাপালে এত সামনে থেকে।
তার একটা পাও নাই দেখো আগে।
ও কেন গো?
এ ফাইটিং রে লাগে।
মারামারি করতে গিয়ে হ্যাঁ কেটে গেছে, একটা পা নেই। হ্যাঁ আচ্ছা,
আঠারো ফুট।
এখানে দেখতে পারবো না।
বৃষ্টি পড়ছে তো। ওই হরিণ আইল্যান্ড, তুমি বললে ছেড়ে দেবে, আমাদের তো অত সময় নেই। ভিতরকণিকাতে sixty three type of mangroves আছে, প্রচুর মেডিসিনাল প্ল্যান্ট আছে। আমাদের বোটিং কমপ্লিট, এখন জঙ্গল ট্রেলে যাব। যারা বয়স্ক আছে তারা কার্টে করে চলে যাবে।
আমরা দুজন এখন জঙ্গল ট্রেলে যাচ্ছি। এটা কিন্তু একটা ভালো জিনিস, মানে I really love this thing, যে জঙ্গলের ভেতর দিয়ে ওই হাঁটার রাস্তা করেছে। কালকে সন্ধ্যাবেলা তো আমরা ঢুকতে পারিনি, আমরা না ওই জঙ্গলে ঢুকেছিলাম কিন্তু যেতে পারলাম না। একজন ফরেস্টের লোক এসে মানে বারণ করলো, কারণ প্রচুর কাদা, সত্যি কাদা, বৃষ্টি হয়ে গেছে তো মানে একদম চপচপে কাদা। তাই জন্য আমরা স্কাই ওয়াক দিয়ে যাবো। ম্যানগ্রোভ মেটা নার্সারি, দাঙ্গামাল, ভিতরকণিকা। এ এই যে কাদা কাদা।
হ্যাঁ, এখানে লেখা আছে উডেন স্কাই ওয়াক, একদম সুন্দর রাস্তা বানানো আছে। এইখানটায় উঠলে একটা সেই ট্রি হাউসের মতন ফিল।
হ্যাঁ, এখানটা অনেকটা উঁচু তো
এতগুলো গাছের উপরে টপে আছি আমরা, চারিদিকে জঙ্গল আর নিচে দেখতে পাচ্ছি জল আছে, যেটা দিয়ে আমরা যাচ্ছিলাম।
সত্যি। হ্যাঁ, কিন্তু প্রচুর কাদা।
এই এই রাস্তাটা, হ্যাঁ আমি রাস্তাটা, কিন্তু কাদা কাদা এত আছে বলে না করলো।
হ্যাঁ হ্যাঁ, ভর্তি কাদা আছে, দূর দূর শুধু জঙ্গল আর জঙ্গল। ফরেস্ট ক্যাম্পের ভিতরে একটা আর্টিফিশিয়াল হ্যাচারি আছে, ক্রোকোডাইল।
ইরি বাবা রে, কতগুলো ছোট।
ও এক একটা সাইজের এক একটা আছে। সাঁতার কাটছে দেখো, এ একসঙ্গে দলা বেঁধে আছে। এই ভিতরকণিকা ন্যাশনাল পার্ক ছেড়ে আমরা আজকে আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আর এর সঙ্গেই আমাদের আজকের ব্লগ ও এই উড়িষ্যার রোড ট্রিপের সিরিজও শেষ হচ্ছে। এবার বাড়ি ফেরার পালা। দেখা হচ্ছে নেক্সট রোড ট্রিপ নর্থ বেঙ্গলে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Till then bye, thank you so much.